Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকের ক্লাসে আলোচনা করতে চলেছি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত মানুষের ধর্ম এই প্রবন্ধটিকে নিয়ে। তোমরা জানো দশম শ্রেণীর পাঠ্য বইতে এই প্রবন্ধটি রয়েছে। নবম দশম শ্রেণীর সিলেবাসে এই প্রবন্ধটি না থাকলেও আমরা যারা Madrasa বা SLST পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি তাদের কিন্তু এই প্রবন্ধটিকে অবশ্যই পড়তে হবে। চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই প্রবন্ধ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব মানুষের ধর্ম এই প্রবন্ধটিকে নিয়ে। দেখো, মানুষের ধর্ম এই প্রবন্ধটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, আর এর উৎস হিসাবে পাবো মানুষের ধর্ম প্রবন্ধ সংকলন, যেটা উনিশশো তেত্রিশে প্রকাশিত হয়েছিল। এবার এই উৎস সম্পর্কে তোমাদের একটু কিছু কথা জানিয়ে রাখি। দেখো, এই যে মানুষের ধর্ম এই গ্রন্থটি তিনটি প্রবন্ধের সংকলন, তার মধ্যে আমরা যেটা পাঠ্য পড়ছি সেটাও একটা রয়েছে। আর এই গ্রন্থটির ইংরাজি নাম the religion of man. আর এই যে প্রবন্ধ গ্রন্থটির নাম পেলাম মানুষের ধর্ম, এই গ্রন্থের প্রথম প্রবন্ধ হচ্ছে আমাদের পাঠ্যাংশটুকু। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের মে মাসে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়েছিল। তাহলে দেখো, আমাদের মূল রচনা, রচয়িতা এবং উৎস সম্পর্কে একটা বিস্তারিত ধারণা আমরা লাভ করতে পারলাম। আর আলাদা করে লেখক পরিচিতি অংশ আমি এখানে তুলে ধরলাম না। তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে বেশ কয়েকটি ক্লাস এই চ্যানেলে পেয়ে যাবে, একটু প্লে লিস্টে খোঁজ করলে তোমরা এগুলো দেখতে পাবে। আমি উপরের দিকে তবু একটি লিঙ্ক দিয়ে রাখলাম এই যাই বাটনে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। এবার আমরা চলে যাচ্ছি মানুষের ধর্ম প্রবন্ধের কিছু কথা, মূল কথাতে, অর্থাৎ সংক্ষিপ্ত সারে। দেখো, এই মানুষের ধর্ম প্রবন্ধের মূল কথা হলো বা মূল বক্তব্য বিষয় হলো মানুষের জৈবিক সত্তা থেকে বিশ্ব মানবিক সত্তায় উত্তরণ। মানুষের দুটি সত্তা আছে, একটি ব্যক্তি মানুষ আর একটি হচ্ছে বিশ্ব মানুষ। মানুষ যেখানে ক্ষুদ্র জৈবিক চাহিদা মেটানোর গণ্ডিতে আবদ্ধ, সেখানে সে ব্যক্তি মানুষ বা সেখানে তার জৈবিক সত্তা, কিন্তু মানুষের যে জৈবিক সত্তা তাকে অতিক্রম করেছে আর একটা সত্তা আছে, তা সেটা তার আদর্শকে নিয়ে থাকে। এই আদর্শ অন্ন বস্ত্র ক্ষুদ্র চাহিদার মতো নয়, এই আদর্শ একটি আন্তরিক আহ্বান। এই আহ্বান হলো স্বতন্ত্র থেকে ঐক্যের পথে যাত্রা, অপূর্ণতা থেকে পূর্ণতার দিকে যাত্রা। তাহলে আমরা দেখো এই প্রবন্ধের মূল কথাকে খুব অল্প সারে অল্প জায়গায় দেখে নিলাম। এবার আমরা মূলত চলে যাব এই রচনাংশের বিস্তারিত আলোচনায়। দেখো এই রচনাংশটি যখন পাঠ করছি বা পড়ছি তখন কিন্তু প্রথম দিকে মনেই হচ্ছিল না যে এখান থেকে তথ্যগুলোকে তুলে নেওয়া সম্ভব, কিন্তু যেহেতু আমাদের পাঠ্য বইতে রয়েছে তাই এখান থেকে কম বেশি তথ্য আলোচনা করা অবশ্যই প্রয়োজন। পড়তে গিয়ে অসুবিধা হলেও তোমাদের জন্য বেশ কিছু তথ্য আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। দেখো প্রত্যেকটাকে একটা পয়েন্টিং আকারে সাজিয়ে রেখেছি যাতে তোমাদের একবার করে পড়লেই মনে থাকে। তোমরা অবশ্য বারবার এই অংশগুলোকে পড়ে নেবে। যেমন প্রথমে রেখেছি বিভিন্ন প্রসঙ্গের মধ্যে জীবকোষ সম্পর্কিত আলোচনাটা। দেখবে জীবকোষের একটা প্রসঙ্গ প্রথম দিক থেকেই রয়েছে। জীবকোষের সংখ্যা কত? মানবদেহে জীবকোষের সংখ্যা হচ্ছে বহু কোটি, নির্দিষ্ট করা নেই, লেখা আছে বহু কোটি। আর এই জীবকোষগুলির প্রকৃতি কেমন? জীবকোষগুলি স্বতন্ত্র জন্ম হয়েছে এবং স্বতন্ত্র মরণ রয়েছে। আচ্ছা, এরা পৃথক কোথায়? মানবদেহের জীবকোষগুলি পৃথক হচ্ছে জীবনে জীবিত, মানে পৃথক জীবনে এরা জীবিত। এবার দেখব পরিবর্তন। এই যে মানবদেহের জীবকোষের পরিবর্তন ঘটে কোন সময়? ধরে নেওয়া যায় প্রায় সাত বছর অন্তর। লেখক দেখো এই রচনায় তুলে ধরেছেন মানুষের জীবকোষের পরিবর্তন ঘটে সাত বছর অন্তর। এবার দেখব সত্তা। জীবকোষের বিশ্ব দৈহিক সত্তা সমস্ত জীবের জীবন প্রবাহে দেখা যায়। তারপরে দেখব চরম লক্ষ্য। দেখো চরম লক্ষ্য কি? জীবকোষের চরম লক্ষ্য বা পরম ধর্ম বিশ্ব দেহকে আশ্রয় করে। বর্তমান চেষ্টা, প্রত্যেক জীবকোষের বর্তমান চেষ্টা সমগ্র জীবন রক্ষার প্রচেষ্টা, মানে সমগ্র জীবন রক্ষার প্রচেষ্টাই হলো প্রত্যেক জীবকোষের বর্তমান চেষ্টা। এবার দেখব সার্থকতা। জীবকোষের নিজের জীবন সীমার বাইরেই তার সার্থকতা। এবার এই যে জীবকোষ, এগুলো অনুবীক্ষণ যন্ত্রে দেখলে কি তথ্য পাবো? অর্থাৎ অনুবীক্ষণ যন্ত্রে তথ্য, জীবকোষ সম্পর্কে অনুবীক্ষণ যন্ত্রে জানা যায় প্রত্যেকের চারপাশ ফাঁকা।
তাহলে দেখো জীবকোষ সম্পর্কে অনেক তথ্য আমরা জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে দেখো তুলে ধরেছি ক্যান্সারের প্রকৃতি। এই পাঠ্যাংশ পড়ার সময় যে অংশগুলো আমরা পেয়েছি মূলত সেগুলোই তো তুলে ধরেছি। দেখো ক্যান্সারের প্রকৃতি রয়েছে। ক্যান্সার হলো এক প্রকার কর্কট রোগ। দেখো এই ধরনের প্রশ্নই কিন্তু চলে আসতে পারে। আর ক্যান্সারের মধ্যে দেহাত্মবোধ নেই। ক্যান্সার সমগ্র দেহের পক্ষে প্রতিকূল, আর ক্যান্সার দেহের পক্ষে অশুভ। তাহলে দেখো ক্যান্সার সম্পর্কিত যে তথ্যগুলো টেক্সটে ছিল সেগুলোকে এক জায়গায় করে দিতে পারলাম। এবার দেখব স্বাস্থ্য সম্পর্কে দুটি কথা। স্বাস্থ্যকে সর্বদেহব্যাপী কল্যাণ বলা হয়, আর স্বাস্থ্যকে বিশ্লেষণ করা যায় না। এবার দেখব ডিম ও পাখির প্রসঙ্গ একটা রয়েছে এই টেক্সটের মধ্যে, সেগুলো। ডিমের ভিতরের পাখির ছানার অঙ্গে ডানার সূচনা দেখা যায়, আর ডিমে বাঁধা জীবনে ভ্রূণের ডানা অর্থহীন হয়ে পড়ে। পাখির সার্থকতা ডিমের বাইরে মুক্ত সত্ত্বে ডানা মেলে বিচরণ করাই। তাহলে দেখো আমরা তথ্যগুলো দেখে নিচ্ছি। আমরা এখান থেকে আরো দুটো তথ্য পাবো যে পাখির জীবনের সার্থকতা হচ্ছে সংকেতের মাধ্যমে জানতে পারি। পাখির জীবনের সার্থকতা ডানার সংকেতের মাধ্যমে আমরা জানতে পারি। আর পাখির দেহের ছন্দ হচ্ছে দ্বিপদী, এইটাকে একটু ভালো করে মনে রাখবে। পাখির দেহের ছন্দ হচ্ছে দ্বিপদী। এবার মানুষ সম্পর্কে কিছু তথ্য যেটা আমরা এই পাঠ্যাংশে পাচ্ছি সেগুলো দেখে নাও। তৈরি, মানুষের দেহ তৈরি হয়েছে চতুষ্পদ জীবের প্রশস্ত ছন্দে, অর্থাৎ মানুষের দেহ চতুষ্পদ জীবের প্রশস্ত ছন্দে বানানো। স্বভাব, মানুষ আপন দেহের স্বভাব মানতে চাইল না। এবার দেখব ভারসাম্য, মানুষ তার চলমান দীর্ঘ দেহের ভার রক্ষার সাধনা করলো দু পায়ের উপরে। এবার দেখবো অক্ষমতা, মানে কি পারে না, মানুষ চার পেয়ে জন্তুর মতো সহজে ভার বহন করতে পারে না। এরপরে দেখবো কল্পনাবৃত্তি, মানুষের কল্পনাবৃত্তি হাতকে পেয়ে বসে। গর্ববোধ, মাথা তোলা মানুষের অনেক গর্ব। তারপর দেখবো শ্রেষ্ঠত্ব, মানুষের শ্রেষ্ঠত্বের পরিচয় হলো তার লীলায়। তাহলে এক কথায় আমরা বলবো মানুষের শ্রেষ্ঠত্বের পরিচয় তার লীলায়। এরপর দেখবো গৌরববোধ, অবকাশের ভূমিকায় অর্থাৎ তার আকাশ কুসুমের কুঞ্জবনে মানুষ গর্ববোধ করে। নেক্সট হচ্ছে ন্যূনতম প্রয়োজন, দূরের তারাই মানুষের ন্যূনতম প্রয়োজন। তাহলে দেখো আমরা কিন্তু বেশ কিছু তথ্য স্বল্প পরিসরে দেখে নিতে পারলাম। এবার চলে যাচ্ছি আমরা পরবর্তী অংশে। দেখো এখানে আরো কিছু তথ্য তোমাদের জন্য তুলে ধরা হয়েছে। যেমন প্রথমে রয়েছে জন্তুদের প্রসঙ্গ। জন্তুদের ধাক্কা খেয়ে অঙ্গহানি বা গাম্ভীর্যহানির আশঙ্কা নেই। জন্তুদের জীবনের খেলা হচ্ছে গৌণ।
তাহলে ক্লিয়ার? এবার দেখব অন্যান্য প্রসঙ্গ। চোখের দেখাকে অপেক্ষাকৃত অনাসক্ত বলা হয়েছে, আর জ্ঞানের রাজ্যে চোখের দেখার প্রভাবটা সবথেকে বেশি। ঘ্রাণের অনুভূতি দেহবৃত্তির সংকীর্ণ সীমায় লক্ষ্য করা যায়। তাহলে দেখো অন্যান্য প্রসঙ্গ দেখে নিলাম। আর এই টেক্সট পড়তে গিয়ে যেটা আমার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে সেটা হচ্ছে অবিভক্তশ্চ ভূতেষু বিভক্তমিব চ স্থিতম, এই লাইনটি। এখন প্রশ্ন হচ্ছে এই লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে? আমরা তো এই টেক্সটের মধ্যে পাচ্ছি। দেখো এই লাইনটির উৎস হচ্ছে এটি গীতার ত্রয়োদশ অধ্যায়ের প্রকৃতি পুরুষ অংশে রয়েছে। আর এর অর্থ কি? পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। মানে বলতে চাইছে যে পরমাত্মা রয়েছে সে সমস্ত ভূতে বিভক্ত, মানে টুকরো টুকরো হয়ে আছে, একটু একটু করে আছে, সেটা আমাদের মনে হয়, বোধ হয়, কিন্তু তিনি টুকরো টুকরো নন, অবিভক্ত নন। এখন কথা হচ্ছে এই ভূত বলতে কি? এই ভূত তো আমরা জানি ক্ষিতি অপ তেজ মরুদ বোম। ক্ষিতি মানে পৃথিবী, হ্যাঁ, তেজ মানে আগুন, মরুদ মানে বাতাস, বোম মানে আকাশ, আর অপ মানে হচ্ছে জল। তাহলে এই যে ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই যে পঞ্চভূত, সেই পঞ্চভূতেই পরমাত্মা বিরাজ করে। আমরা দেখে ভাববো সে সব বিভক্ত, মানে এখানে এখানে অল্প অল্প করে রয়েছে, কিন্তু তিনি আসলে অবিভক্ত। তাহলে এই যে অবিভক্তশ্চ ভূতেষু বিভক্তমিব স্থিতম, এই লাইনটার অর্থ তোমরা কিন্তু জেনে গেলে, এটার উৎস তোমরা জেনে গেলে। তাহলে এই হচ্ছে মানুষের ধর্ম প্রবন্ধের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও, আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দাও। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।